ন্যাশনাল বা এনসিএ, ন্যাশনাল ক্রাইম, তারা গোপনে বাংলাদেশ ভিজিট করে গেছেন, তথ্য নিয়েছেন।
গোপনে ঢাকায় এসে টিউলিপের তথ্য নিয়ে গেল ব্রিটিশ গোয়েন্দারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার কুকীর্তির ব্যাড ইফেক্ট এখন তার পরিবারের উপরে ব্যাপকভাবে পড়েছে, যার কারণে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী, যিনি লন্ডন পার্লামেন্টের মেম্বার ছিলেন, সেখান থেকে তাকে অব্যাহতি দেওয়ার পর এবার দশ বছরের জেল মঞ্জুর করেছেন ওই দেশের প্রশাসন। সর্বশেষ শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও একই অবস্থায় রয়েছেন, এখনও পালাতক অবস্থায় স্ত্রীর মামলায়। এদিকে টিউলিপ সিদ্দিকীকে অতি দ্রুত গ্রেফতারের জন্য নোটিশ করা হয়েছে। আসুন সর্বশেষ শেখ পরিবারের কত দ্রুত জয় বাংলা হয়ে যাচ্ছে আন্তর্জাতিকভাবে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ন্যাশনাল বা এনসিএ, ন্যাশনাল ক্রাইম, তারা গোপনে বাংলাদেশ ভিজিট করে গেছেন, তথ্য নিয়েছেন। আমি আপনাদেরকে পড়ে শোনাবো বিষয়গুলা। এবং I don't think so it's a good sign for Tulip Siddiqui. It's a good time for ওয়ালাইকুম আসসালাম আপনার টিউলিপ সিদ্দিকী, because এই সংস্থাটাকে যখন এঙ্গেজ করা হয়, এর মানে there are there is a I mean prospective allegations or crimes committed. আমরা যদি বলি যে আপনার আপনার suspicion of committing crime, something like that, এইটা ঘটেছে বলে আমি মনে করি। যদিও আমি আবারও বলছি, টিউলিপ সিদ্দিকী যতক্ষণ পর্যন্ত ব্রিটেনের কোর্ট প্রমাণ করে মানে রায় দেয়, এবং জেল হতে পারে কমপক্ষে দশ থেকে বারো বছরের, আরো বেশি হতে পারে, রাজনৈতিক ক্যারিয়ার তো ড্যামেজ হবেই, জেল জরিমানার সম্মুখীন হতে পারেন। কারণ এই অর্গানাইজেশনটা যদি কারো বিরুদ্ধে তদন্ত বা ইনভেস্টিগেট করে এবং they find something, you know findings, it's going to be a serious consequence and you are ended up, you're going to end up your life in jail or prison. That's for sure, right? এবং কারণ এই সংস্থাটা ঠিক এফবিআই এর আদলে, এফবিআই অনেক ক্ষেত্রে টপ লেভেলের পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে তারা অনেক সময় কাজ করে থাকেন, বাট অফকোর্স নিরপেক্ষ। ন্যাশনাল ক্রাইমস এজেন্সি এটাকে কোনোভাবেই আপনি ম্যানিপুলেট করতে পারবেন, এবং তারা যদি বলে কোনো ধরনের ক্রাইম হয় নাই এখানে, ধরে নেবেন টিউলিপ সিদ্দিকী কোনো ধরনের ক্রাইম করেন নাই। মেক শিওর, এটা এটা বলে দিচ্ছি আমি, অন্তত ninety nine point nine percent I can guarantee. তারা যদি বলে there is no crime committed in this regard or by Tulip Siddiqui, she should be acquitted and she would be acquitted, um, uh, uh, আপনার acquitted uh, undoubtedly. So এবং it's not a good sign. বারবার বলছিলাম, ডেইলি মেইল থেকে শুরু করে ব্রিটেনের পত্রিকাগুলা যেভাবে রিপোর্ট করে যাচ্ছে, এবং particularly when N C A, National Crimes Agency, involved in this matter, তখনই আমি মনে করেছি সর্বোচ্চ সর্বনাশ হয়ে গেছে। That's they gonna go to the bottom of this problem. এবং এবং তারা কি করেছেন, তারা ব্যাংক স্টেটমেন্ট, টিউলিপের ব্যাংক স্টেটমেন্ট, যত ধরনের financial transactions or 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 affiliations আছে টিউলিপ সিদ্দিকির, প্রত্যেকটা জায়গাতে তারা আপনারা যাবেন এবং তথ্য নিয়েছেন বাংলাদেশের। এবং কল্পনা করেন, they came to Bangladesh secretly, We need to know that. They revealed a daily, the, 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 the this uh, Daily Mail on Sunday, I think they uh, revealed this report, or they exposed it that they came in Bangladesh, visited Bangladesh secretly to amass uh, uh, um, uh, evidence or something like that. Amassed means, um, আমি আমি এই যেটাকে বলে গ্যাদারিং করা। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে দেখাই মানে কি লিখেছে, শুনেন। Uh, let's say Britain's uh, uh, Britain's F B I begins probe into disgraced ex-city minister Tulip Siddiqui at center of corruption row. এটা বলছে আপনার ডেইলি মেইল। আপনাদেরকে আমি পড়ে শোনাই, এটা গতকালকের report. It it published yesterday, February first twenty twenty five, fourteen fifty five means হচ্ছে দুইটা মানে ফিফটি, অর্থাৎ পঞ্চান্ন মিনিটে ব্রিটেনের টাইম। বলছে যে the Britain's F B I probing, F B I বলতে এখানে বোঝানো হচ্ছে এনসিএ, মানে তারা এফবিআই মানে এটা তদন্তকারী সংস্থা যেহেতু, এজন্য তারা এটা প্রতীকী অর্থে এফবিআই ব্যবহার করেছেন ওই জায়গাতে। আসলে এটা N C A. There is no F B I in the United Kingdom, but it's called N C A. এটা যারা বুঝান তারা বুঝবেন। For a secret summit with Bangladeshi anti-corruption investigators, the Mail on Sunday can reveal. Think about that. মানে এরা বাংলাদেশে এসেছে তদন্ত করতে, তথ্য সংগ্রহ করতে। It is very very serious stuff. যদি সত্যিকার অর্থে কোনো ধরনের মানে মানে there is a reasonable doubt of or suspicion of committing crimes না হতো, তারা এই সংস্থাটা বাংলাদেশে কখনোই আসতো না। তারা হাইয়েস্ট তারা বলতেন, আপনারা আমাদেরকে পাঠিয়ে দেন, we'll look into it. আচ্ছা, they took a statement from Bobby and asked him about the, আচ্ছা, thank you so much. Detectives from the National Crime, Ag- Crime Agency were told at, at last month meeting that Bangladeshi authorities have amassed new evidence uh, against the Labour M P as they investigate her, her over a controversial nuclear plant, uh, plant deal. The, the revelation raises the, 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 the prospect of British authorities looking into Miz Siddiq's bank accounts, email records, and even summoning her for interview. Wow, that is the serious allegation. See, they will summon her for an interview. Think about that. They may, and that's going to happen, I can tell you, because একটা জিনিস মনে রাখবেন যে এই সংস্থাগুলো সম্বন্ধে আমি খুব ভালো জানি, যেহেতু আমি এগুলো ফলো করি সবসময়। এবং এনসিএ তারা বাংলাদেশে যদি তারা নিশ্চিত না হতো, because প্রত্যেকটা আপনার ট্যাক্স পাউন্ডের, এখানে পাউন্ড স্টার্লিং যেটাকে বলে পাউন্ড স্টার্লিং, এই ট্যাক্স পেয়ার্সদের মানির হিসাব তারা খুব গুরুত্ব সহকারে তারা দেখে থাকেন ব্রিটেনের বা এরা। সুতরাং এখানে আমি আপনি বুঝতে পারেন, বলে রাখি, নাইনটিন এই এই ন্যাশনাল এনসিএ নাইনটিন আপনার সরি দুই হাজার তেরো সালে অর্থাৎ টোয়েন্টি থার্টিনে এটা গঠন হয়েছে, আপনার এই মানে ফর্ম করা হয়েছে, এবং এটা এটার budget almost nine hundred million dollar. Think about that. The budget of N C A is nine hundred million million dollars. Think about that.
এবং এই সংস্থাটা এবং তারা এই যে এই বিষয়গুলো দেখা থাকে, পার্টিকুলারলি টপ লেভেলের করাপশন যেগুলো, corporate corruption, financial corruption, human trafficking, political corruption, এগুলো তারা দেখে থাকে। এবং এটাই হলো এই সংস্থাটা স্কটল্যান্ড ইয়ার্ড থেকে একটু ভিন্ন। স্কটল্যান্ড ইয়ার্ড তারা যেটা করে, স্কটল্যান্ড ইয়ার্ড তারা হচ্ছে যে crime, terrorism, stuff like that, এটা তারা দেখভাল করে থাকে, এটা তাদের তাদের দায়িত্ব। আর এরা হচ্ছে এনসিএ হচ্ছে টপ অফ the top, সবার চেয়ে বড়, এবং তাদের there are many sister concern, মানে তাদের প্রতিষ্ঠান আছে, তারা এগুলো দেখভাল করে থাকে। তো ইলন মাস্ক এরা খেয়ে দিয়েছেন ওনার পলিটিক্যাল মানে ক্যারিয়ারটা একদম সম্পূর্ণরূপে। তবে যেহেতু ওনার পরিবার, বিশেষ করে এরা, এবং এই ক্ষেত্রে টিউলিপ সিদ্দিকির মা জড়িত থাকতে পারেন, তার ভাই জড়িত থাকতে পারেন আনডাউটলি, এবং এরা কেউ জড়িত না, it is almost impossible. It may be happened. We don't know that. Why? Because we can wait for the investigation to be completed until we can cannot tell that she is involved in it. But there is a possibility. I mean, either, I mean, I mean, someone of her family member, uh, family members would be or could be involved in it. This is un- undoubtedly, I can tell you that, ladies and gentlemen. So this is the bottom line. এবং এটা একটা জিনিস কি ভাই, সেন্ড মানির সম্বন্ধে কিছু বলেন, আমি বলি। সো প্রত্যেকটা জিনিসের এক একটা ক্যারেক্টারিস্টিক্স আছে। তো এই যে ঘটনা যে national N C A Bangladesh went to Bangladesh and they gathered or amassed in, in new evidence, I can tell you that. Thank you so much, নাগরিক বাসন ভাই, আপনার আন্তর্জাতিক বিশ্লেষণমূলক ভালো লাগে। একটা জিনিস মনে রাখি যে এরা যেভাবে কাজ করে, মনে রাখবেন না ও শুনছে একটা দুর্নীতি হয়েছে, আচ্ছা ঠিক আছে বাংলাদেশ থেকে ঘুরে আসি। It doesn't work like that. They cannot. It has to have a credible and solid.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর আন্তর্জাতিক তথা ইইউ পার্লামেন্ট থেকে কিছু প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিলেন এই শেখ পরিবারের তদন্ত করতে এবং তাদের গুম, খুন, হত্যা, পালাতক, রাহাজানি সকল কিছুর তদন্ত করার পরপরই কিন্তু তারা Sajeeb Wazed Joy, tulip Siddiqui ও পুতুলকে কিন্তু তারা তাদের অবস্থান থেকে অব্যাহতি দিয়ে জেলের ভেতরে ভরাচ্ছে। আসুন সর্বশেষ এ বিষয়ে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
গোপনে ঢাকায় এসে টিউলিপের তথ্য নিয়ে গেল ব্রিটিশ গোয়েন্দারা। সেই গোয়েন্দাদের নাম হচ্ছে এনসিএ, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। তার মানে টিউলিপের ব্যাপারে ব্রিটিশ সরকার তদন্ত করছে, এটা উপায় নেই। এটা বাংলাদেশ না যে কোনো ছাড় দেওয়া হবে। বাংলাদেশের সময় কোনো মন্ত্রী, এমপি, ক্ষমতাশালী কারোর বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি, তদন্ত হলেও সেইগুলো শেখ হাসিনা নিজে ধামাচাপা রেখেছে। ব্রিটিশ বা পশ্চিমা দেশগুলোতে এটার কোনো সুযোগ নেই। যেহেতু অভিযোগ উত্থাপিত হয়েছে, তারা এটার একেবারে এফোড় ওফোড় করে তদন্ত করবে। যদি কোনো অনৈতিক, যদি কোনো আর্থিক কোনো অনিয়ম দুর্নীতি পায়, তাহলে তারা সরকারের কাছে রিপোর্ট করবে। তারা টিউলিপের জন্য তাদের দেশের কোনো ক্ষতি করবে না, এটা নিশ্চিত। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি দেশটির সাবেক নগর ও দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তদন্তের অংশ হিসেবে এনসিএর অর্থাৎ ন্যাশনাল ক্রাইম এজেন্সির তদন্তের অংশ হিসাবে এনসিএর গোয়েন্দারা বাংলাদেশি দুর্নীতি দমন কমিশন দুদকের সঙ্গে গোপনে বৈঠকের জন্য সম্প্রতি ঢাকা সফর করেছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে। অর্থাৎ তাদের এই তদন্তের খবরটি যাতে প্রকাশ না পায় এই জন্য দুদকের সঙ্গে তারা সেভাবে যোগাযোগ করেছে এবং এসে তারা সমস্ত কিছু খতিয়ে দেখেছে। সাবেক ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবং তার মা শেখ রেহানা ও খালা শেখ হাসিনা সহ তার পরিবারের যে চার সদস্যের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড অর্থাৎ পাঁচ বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোসাটম নির্মাণ করে, এর নব্বই শতাংশ অর্থায়ন করেছে রাশিয়া। দুই হাজার তেরো সালে এই প্রকল্পের চুক্তি স্বাক্ষরের সময় টিউলিপ সিদ্দিককে ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশি কর্মকর্তারা জানিয়েছেন, এনসিএ ব্রিটিশ হাই কমিশনের মাধ্যমে এই বৈঠকের অনুরোধ করেছিল। বাংলাদেশে গত আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর দুইবার এনসিএর কর্মকর্তারা ঢাকা সফর করেছেন। তার মানে ইতিমধ্যে দুই দফা তারা সফর করেছেন এবং তথ্য নিয়ে গেছেন। যদি কোনো ব্রিটিশ সরকার বিদেশে ঘুষ হিসাবে অর্থ গ্রহণ করে, তবে ব্রিটেনের দুই হাজার দশ সালের ব্রাইবেরি আইনের আওতায় যুক্তরাজ্যে তাদের বিচার হতে পারে এবং সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড হতে পারে। অভিযোগ ওঠার পর টিউলিপ সিদ্দিক গত মাসে লেবার পার্টি ওই মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তবে তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। লেবার পার্টি বলছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো প্রমাণ স্থাপন করা হয়নি, তবে এই বিষয়ে এনসিএ ও ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্তব্য করতে রাজি হয়নি। মোট কথা তারা আভ্যন্তরীণভাবে তদন্ত করে যেটা হবে সেটাই ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেবে। সুতরাং আপাতত মনে হচ্ছে খবর আছে এই পরিবারের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।